আমার তো মনে হয় কোন হানে চান্দা চাইতে গিয়া কোন অঘটন ঘটাইছে, আল্লাহ জানে। কি খবর কি?
হ্যাঁ, ওরা আইতেছে, কল দিছে, ওরা আইতেছে। ওই যে ওই যে চলে আইছে, চলে আইছে, চলে আইছে।
হুম, দেখছি, তোর দেখা লাগবে না। কিরে খবর কি?
ভাই, খবর তেমন ভালো না। আরে জনগণ রেসপন্স করতেছে না, তারা ওই আগের আমলের কথা বলতেছে।
আর কোনো চিন্তা করিস না, রেসপন্সও করবো আর আগের কথা কোন একবারে ভুলা দেব। এখন মানুষের সাথে সুন্দর মতো ব্যবহার করবি, সুন্দর, কোনো চাঁদা টাদা দাবি করবি না। কেন বুঝছিস তো, কিছুদিন পরে নির্বাচন, নির্বাচনটা হয়ে যাক না, তারপরে দেখাবো খেল।
এদের হাতে আর কতকাল জিম্মি থাকবেন? এবার সুযোগ এসেছে ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দিয়ে প্রকৃত স্বাধীন দেশ গড়ার।